উড়িষ্যাকে 2-0-তে হারিয়ে ফাইনালে জায়গা পাকা করল মোহনবাগান। যুবভারতীতে উড়িষ্যা এফসিকে 2-0 গোলে হারিয়ে isl এর ফাইনালে উঠল মোহনবাগান। ম্যাচের 22 মিনিটে জেমস ক্যামিংসের গোলে প্রথমে এগিয়ে গিয়েছিল সবুজ মেরুনের ব্রিগেড। এরপরে 90+3 মিনিটে সামাদের গোলে 2-0 করে মোহনবাগান। সেমিফাইনালে প্রথম 90+3 অর্থাৎ 2-0-তে এগিয়েছিল মোহনবাগান। শেষ পর্যন্ত 3-2 ব্যবধানে ফাইনাল উঠল হাবাসের ছেলেরা। যুবভারতীতে উড়িষ্যা এফসিকে 2-0 গোলে হারিয়ে isl ফাইনাল উঠল মোহনবাগান। ম্যাচের 22 মিনিটে জেমস কামিংসের গোলে প্রথম এগিয়ে গিয়েছিল সবুজ মেরুনের ব্রিগেড। এরপরে 90+3 মিনিটে সামাদের গোলে 2-0 করে মোহনবাগান। সেমিফাইনালের প্রথম লেগে উড়িষ্যা এফসির কাছে 1-2-এ হেরে গেলেও শেষ পর্যন্ত ফাইনালে উঠল মোহনবাগান। odisha fc 2-0 গোলে হারিয়ে ফাইনালে উঠল মোহনবাগান। কলিঙ্গ স্টেডিয়ামে 2-1-এ হেরে গিয়েছিল উড়িষ্যাকে 2-0 গোলে হারিয়ে isl এর ফাইনালে জায়গা পাকা করে নিল মোহনবাগান। ম্যাচে 90+3 মিনিটে সামাদের গোলে 2-0 মোহনবাগানের। মানবীর বাঁদিক থেকে বল নিয়ে উঠে আসেন, এরপরে সালালকে লক্ষ্য করে বল পাস দেন। সামাদ বলটি ফিনিশ করেন এবং মোহনবাগানকে 2-0 গোল করে আগিয়ে দেন। 90 মিনিটে খেলা শেষ, খেলার ফল এখনও 1-0। 7 মিনিটে অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, তার মাঝেই গোল করার সুযোগ এসেছিল মোহনবাগানের সামনে। নাসিরেটি শর্ট সাইড নেটে লাগে। 80 মিনিটে মোহনবাগানের জোড়া পরিবর্তন হলো। আনোয়ার আলী ও লিস্টন কোলাসোর জায়গায় দীপেন্দ্র বিশ্বাস ও কিয়ারা নাসরি মাঠে নামলেন। ম্যাচের 75 মিনিটে দারুণ সুযোগ পেয়েছিল মোহনবাগান। অরবিন্দ দারুণ সেভ দেন এবং নিশ্চিত গোল সেভ দেন। এই সময়ে পেত্রাকাস কর্নার নেন, হেক্টর ইস্তের হেড দিয়ে বলের মুখ ঘুরিয়ে দেন, গোল জালের ঠিকানায় খুঁজে পেয়েছিল, তবে শেষ মুহূর্তে সেভ দেন অরবিন্দ। অন্যদিকে 1 মিনিটের মধ্যেই পাল্টা আক্রমণ চালায় উড়িষ্যা, তবে গোল করতে ব্যর্থ হয় উড়িষ্যা। ম্যাচের 72 মিনিটে মোহনবাগান তাদের এক ফুটবলার পরিবর্তন করলো। অনিরুদ্ধ থাপাকে বসিয়ে আব্দুল সাহাল সামাদকে মাঠে নামালে হাবাস। ম্যাচের 68 মিনিটে পিস্টনের জায়গায় মাঠে নামলেন লেলি রদ্রিগেজ। এখন দেখার এই পরিবর্তনের ম্যাচের ফলে কোনো পরিবর্তন হতে পারে না। ম্যাচের 63 মিনিটে মোলদার ফল ট্যাকেল করেন, ফাউল জিতেছে মোহনবাগান, তবে পেত্রাকাস বলটি গোলে জড়াতে পারেননি। ম্যাচের 58 মিনিটে দারুণ সুযোগ পেয়েছিল অনিরুদ্ধ থাপা, হেড দিয়ে উড়িষ্যার গোল বল জড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি, শেষ পর্যন্ত সফল হতে পারেননি তিনি। মানবীর লিস্টন দুজনেই গোলের দরজার কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু দুজনেই নিজেরা গোল করার জন্য সতীর্থ দিয়ে পাস দেননি এবং গোল পাননি মোহনবাগান। অন্যদিকে উড়িষ্যাও বেশ কয়েকবার মোহনবাগানের গোলের দিকে পৌঁছে গিয়েছিল। শুরু হলো দ্বিতীয়ার্ধ, দুই দলের বেশ কিছু পরিবর্তন দেখা গেল। দীপক ট্যাংরির জায়গায় মাঠে নেমেছেন অভিষেক সূর্যবংশী, মৌসুরী এবং পাইতাস জায়গায় উড়িষ্যার এফসির দলে এসেছেন সাই গার্ড এবং জেরি মাইডেহলি থাং।